আহা, কি বাতাস! মানে যেখানে এই গরমের সময় মানুষের জান যায় অবস্থা, আর এই জায়গাটায় মনে হয় যে সব শান্তি। এইখানে এত শান্তি এই জায়গাটার মধ্যে। মানে গরম থেকে আসছি, এখানে আসার পরে মনে হইলো যে পৃথিবীর সব সুখ এখানে। গ্রামে এরকম জায়গায় জায়গায় এরকম চৌকি বা মাচা বলে, এরকম পাতা থাকে। গ্রামের যুবকরা, বয়স্করা, সব বয়সের সবাই এখানে বসে আড্ডা দেয়। এবং সেই আড্ডায় কি থাকে না, মানে গ্রামের যেই কোনো ব্যাপার থেকে শুরু করে মানে রাজনীতি, মানে এটাকে একরকম গ্রামের সংসদও বলা যায়। এই আড্ডাগুলো কিন্তু আবার মানে যুবকরা এবং বয়স্করা একসঙ্গে দেয় না। যুবকরা যখন আড্ডা দেয় তখন আবার যারা বয়স্ক তারা তাদেরকে জায়গাটা ছেড়ে দেয়, আবার বয়স্করা আসলে যুবকরা তখন চলে যায়। এইভাবে পালাক্রমে মানে সারাক্ষণই এই জায়গাটায় আড্ডা হতে থাকে। আমি আসার আগে এখানে একদল যুবক আড্ডা দিচ্ছিল, মানে আমাকে দেখে বললো যে ওরা জায়গা ছেড়ে দিল, আমাকে বললো দিদি আপনি এই জায়গাটায় বসেন, আহ এই জায়গাটায় এসির হাওয়া পাবেন। তো আমি এখানে বসে মনে হলো যে এসির হাওয়া তো মানে এত সুন্দর না, মানে এত আরাম। এখানে আমার পেছনে পুরোটা বাঁশঝাড়, মানে কি সুন্দর বাতাস, কোকিলের ডাক, মানে আমার আর শহরে ফিরে যেতে ইচ্ছে করছে না। আমরা যে স্বর্গের স্বপ্ন দেখি সেই স্বর্গ বুঝি এখানে, গ্রাম দেখি চক্ষু মেলিয়া।